মাছ যখন একটু নরম হয়ে যায়, তরকারি দিয়ে রান্না করলে মজা লাগবে না, তখন এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক বেশি মজা লাগবে। তো রেসিপিটা আজকে ফুল আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার আম্মু কীভাবে রান্না করে নরম মাছগুলো, এ নিয়ে থাকছে আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, bd umme's world আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক দিন পর সকালে একটু হাঁটতে বের হইলাম, কারণ এখন একটু শীত লাগে সকালবেলা, সেই কারণে উঠতে একটু আলসেমি করি আর কি। প্রায় 30 মিনিটের মতো হাঁটাহাঁটি করে এখন বাড়ির দিকে যাচ্ছি। আজকে বাড়িতে আবার অনেক বেশি কাজ আছে। আমি হচ্ছে আজকে ঘরের মধ্যে কিছু কাজ করব, আজকে হেল্পিং হ্যান্ড আসবে, তো আমি কিছু কিছু কাজ করে রাখি, এগুলো আমি চাই না যে উনি করুক। আমি হচ্ছে চুলাটা পরিষ্কার করি কিচেনের, আর হচ্ছে বেসিনটা উপরের জায়গাটা জাস্ট একটু পরিষ্কার করে নেই। এই জায়গাটাতে আমি কখনোই ওনাকে পরিষ্কার করতে দেই না। এই তো এখন হচ্ছে আমি একটু চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। সকাল সকালে কিন্তু কাজটা করে নিচ্ছি। আবার ওইদিকে আম্মু একটু রান্নাবান্না করবো, আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করবো বললাম, তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল কাজগুলো আমি শেষ করে নেই। তো এই যে এখন পরিষ্কার করে নিলাম, খুব চকচকে লাগতেছে, কিন্তু 4-5 দিন না দেখতে এটা আবার কেমন হয়ে যায়। তারপর আমি খুব চেষ্টা করি ফাঁকে ফাঁকে একটু মুছে রাখার। সবসময় এরকম পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, কাজ করেও শান্তি পাওয়া যায় এমন মনে হয় আর কি। তো এই যে এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। তো বেসিনের ভিতরে যে ময়লাগুলো জমে আছে দেখতেছেন, এই জায়গাটা আবার আমাদের হেল্পিং হ্যান্ড আসলে উনি ওই জায়গাটা পরিষ্কার করবে। আমি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, আপনারা আবার বলবেন যে এই জায়গাটা তো আমি অপরিষ্কার রেখে দিয়েছি। আজকে আম্মু চিতই পিঠা বানাচ্ছে, আমি এত ডিটেলসে কিছু দেখাই নাই, জাস্ট পিঠাটা কীভাবে দিচ্ছে এটাই দেখাইছি। আর আমার আম্মুর চিতই পিঠাটা অনেক বেশি সুন্দর হয়। আমাদের কুমিল্লাতে এটাকে আঞ্চলিক ভাষায় অনেকে কোলা পিঠাও বলে, আর অন্য কোনো নাম আছে কিনা আমি জানি না। দেখেন কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। আমার কাছে এটা অনেক বেশি মজা লাগে, আর একটু মচমচে টাইপ হয় তো সেখানে আরও বেশি ভালো লাগে। আমার কাছে চিতই পিঠাটা নরম ভালো লাগে না। ছোটো কাকা নতুন ঘর করছে, ভাবলাম ওনার ঘরের ছাদটা থেকে গিয়ে একটু ঘুরে আসি, আর ওইখান থেকে আমাদের বাড়ির ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছিল।
মাছগুলো সিদ্ধ করে কাঁটা বেছে নিছে। তো যখন সিদ্ধ করছিল তখন আমি পাশে ছিলাম না, ঘরের মধ্যে কাজ করতেছিলাম, সেই জন্য আর ভিডিও করা হয়নি। এখন হচ্ছে কিভাবে প্রসেসিংটা করতেছি এটা সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে হচ্ছে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিল, তেলের মধ্যে হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নিবে। পেঁয়াজটা অনেকে বাড়িয়ে কমিয়ে দেয়, এটা যার যার ইচ্ছা। আমাদের যেহেতু দিয়ে মাছের পরিমাণ কম, সে কারণে পেঁয়াজটা ওই পরিমাণে তাও ভালোই দিছে, একটু বাড়িয়েই দিছে আম্মু। ফাঁকি দিয়ে বলে রাখি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা এখনও আমার ফেসবুক পেজটিতে ফলো দেন নাই, আপনারা চাইলে ফলো দিতে পারেন। আর যারা আগে থেকেই কাজটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজগুলো একটু হয়ে আসলে এখন হচ্ছে তার মধ্যে পরিমাণ মতো লবণ, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপর একে একে রসুন বাটা, আদা বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া, মেথির গুঁড়া এগুলো দিয়ে দিবে। আর মেথিটা আম্মু সবসময় গুঁড়া করে রাখে, এগুলো তরকারির মধ্যে দিলে অনেক ভালো একটা ফ্লেভার আসে, ভালোই লাগে। গরম মশলার গুঁড়া ছাড়া বাকি সব ধরনের মশলাপাতি দিছে, দিয়ে এখন হচ্ছে সব একসাথে কষিয়ে নেবে ভালোভাবে। ইদানিং শুধু ঝাল ঝাল খাবার খেতে ইচ্ছে করে, মাছ দিয়ে আমি আবার এত ঝাল খাবার খেতাম না, এখন আবার ইদানিং আমি একটু ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করি। তো যেহেতু সবাই খাবে সেই কারণে আম্মু ঝালটা অ্যাভারেজ দিছে, তো বেশি পরিমাণও দেয় নাই। ও আচ্ছা, এদিকে যেই মশলার গুঁড়াগুলো দিছে এগুলো কিন্তু একটু পরে দিছে, মানে রসুন বাটা আদা বাটা একটু কষানোর পর তারপর হচ্ছে এই মশলার গুঁড়াটা দিছে, জিরার গুঁড়াটা। যারা ইউটিউব থেকে ব্লগটি দেখতেছেন তারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আমার ফেসবুক পেজে 1000 ফলোয়ার্স পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। ইউটিউবেও সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করে যাবেন। আর আমার ইউটিউবের মধ্যে একদমই রিচ কমে গেছে, কেন সেটা আমি জানি না। ইদানিং আপনারাও আগের মতো সাপোর্ট করতেছেন না। তো আমি চেষ্টা করতেছি অ্যাক্টিভ হওয়ার, আমি অ্যাক্টিভ হয়েও গেছি, আপনারা দেখে বুঝতেছেন। মাঝখান দিয়ে অনেক ঝামেলা গেছে, বন্যা সব কিছু মিলিয়ে আমি আসলে মানসিকভাবে ঠিক থাকতে পারি নাই, সেজন্য তখন এতটা অ্যাক্টিভও থাকতে পারি নাই। আশা করি আপনারা শুরুর দিকে যেভাবে সাপোর্ট করতেন এখনও এভাবে সাপোর্ট করে যাবেন। তো এখন রান্নাবান্নায় ফিরে আসি। এতক্ষণ দেখলেন যে আপনারা তেঁতুলের পানি দিছে আম্মু এদিকে তেঁতুল সহ। তো কিছু তেঁতুল ভিজিয়ে রাখছিল, কারণ একটু টক টক করবে তো সেজন্য, কারণ এটা কিন্তু একটু টক টক না হলে ভালো লাগে না। তো আপনারা যদি বিলম্ব বা কাঁচা আম থাকে ওইগুলোও দিতে পারেন। তো আমাদের ঘরে তখন ছিল না, সেই জন্য হচ্ছে এদিকে তেঁতুল দিয়ে চালিয়ে দিল আর কি। তারপর সবচেয়ে বেশি মজার যে জিনিসটা ছাড়া এটা অপূর্ণ থেকে যায় সেটা হচ্ছে লেবু পাতা। লেবু পাতা দিলে সবচেয়ে বেশি ফ্লেভার ভালো আসে, টেস্টটাও অনেক বেশি ভালো লাগে। এটা আপনারা স্কিপ করবেন না কখনোই। আর এটা দেখেন যে এটা প্রায় হয়েই গেছে এখন। আর এটা বেশি আগে দেওয়া যাবে না পাতাগুলো, কারণ পাতাগুলো তো একটু তিতা টাইপের হয়, সেই কারণে তোলার এই 2-3 মিনিট আগে দিলে হয়ে যাবে জাস্ট ফ্লেভারটার জন্য।
অনেকে জলপাইও দেয়, তবে লেবু পাতাটা কিন্তু এটা অবশ্যই দিতে হবে, অন্য সব কিছু যাই দেন না কেন টক করার জন্য। তো এখন হচ্ছে দুপুরবেলা খেতে বসছি, এদিকে আম্মু লাল শাকও ভাজি করছিল, আর এদিকে হচ্ছে এটা তো ছিলই। মাছের এটা কি বলে আমি জানি না, এটার কোনো নাম আছে কি না আমার সত্যি মনে নাই এই মুহূর্তে। তো এখন হচ্ছে এগুলো দিয়ে খেয়ে নিচ্ছি। পাশাপাশি আম্মু আরেকটা মজা তরকারিও রান্না করছে, ওইটা আমি একটু পর দেখাচ্ছি। আমি দেখেন শাকটা কীভাবে কি সুন্দর করে মাখিয়ে খাচ্ছি। আমার কাছে এটা মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, যে কোনো কিছুই আমার ভাতের সাথে মাখিয়ে খেতে ভালো লাগে। আর আমি ভাত খেতে খুবই পছন্দ করি সত্যি কথা, সেই কারণে আমার মাঝে মাঝে দেখা যায় যে আমি ভাত থেকে নিজেকে দূরে রাখার জন্য অনেক সময় আমি ডাইনিং রুমেই যাই না, কারণ বেশি ভাত খাওয়াও আবার শরীরের জন্য ভালো না, অনেক বেশি বেড়ে যায় এই আর কি। তো পাশাপাশি আম্মু তরকারি রান্না করছিল হচ্ছে শুকনা গরুর মাংস, এটা অনেক বেশি মজা লাগে। আম্মু এটা কুরবানি ঈদের সময় সংরক্ষণ করে রাখছিল আর এটা এতদিনে রান্না করছে আর কি। তো আলু দিয়ে একটু ঘন করে রান্না করছে, ঝোল ঝোল বেশি একটা রাখে নাই। তো এটা আমার অনেক বেশি প্রিয়, তো আমি প্রতিবারে আম্মুকে এটার জন্য অনেক বেশি জ্বালাই, এবারও আম্মু রাখছে এটা আমার জন্য স্পেশালি। আজকের ব্লগটা এই পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।